মঞ্চে এখন অমৃত কুম্ভের শ্রীমতী রূপা বসাক।
নমস্কার। আমার প্রথম নিবেদন একটি সামান্য চিঠি কৃষ্ণা বসুর। শ্রীচরণ কমলেশু মা গো, তুমি কেমন রয়েছ কিছুই জানি না। আমি ভালো নেই, কিছুমাত্র ভালো নেই। আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মা গো? কার কাছে যাব? কে আছে আমাকে নেবার? তুমিও আশ্রিত জানি দাদার সংসারে। জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে তোমার জামাই কাল রাতে গর্জন করেছে, চড় মেরেছিল জোরে। না, মা সত্যি জুতো মারেনি এখনো, তবে মারবে বলেছে কোনো দিন। কেন বিয়ে দিয়েছিলি মারে? দাসী খাটাবার জন্য কেন তুমি আমাকে পাঠালে? চেলি বেনারসি কোণে চন্দনের সস্নেহ সুঘ্রাণে। আজ 15 বছর ধরে ঘর করে সেবা করে মুখ বুজে থেকে তার কাছে সত্যিটা জানতে চেয়েছি, মাইনের সব টাকা কোনখানে যায়? স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি সব কিছু। আর তখনই জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে আমাকে শাসায়। মা গো, আমি কার কাছে যাব? ছোটন তোতন খুব ছোট আছে আজও, ওরা কোন নির্ভরতা দিতে পারে বলো? বিয়ের পরের বাড়ি, বিয়ের আগের বাড়ি, কোন বাড়ি আমার নিজের অধিকারে? মা গো, বলো আমি কার কাছে যাব? নাকি সেবা করে রান্না করে মার খেয়ে মুখ বুজে থেকে রমণী রতন হয়ে জীবন কাটাবো? মা গো, বলো কোন বাড়ি আমার নিজের? মেয়েদের কোনো বাড়ি আছে কোনোদিন?
তোমার হাতে বজ্র তুলে দিলাম, পাঁজর থেকে খুলে দিলাম হাড়। তোলো আওয়াজ মাটি আকাশ জুড়ে, পৌঁছে দাও আমার চিৎকার। আমি যখন ঘুমোতে যাচ্ছিলাম বুঝিনি সেই শেষবারের ঘুম। আমার শ্বাস রুদ্ধ হয়ে তবু জাগিয়ে গেল মৃত্যু মরশুম। দু চোখ পুড়ে হলো যখন ছাই, অশ্রু নয় রক্ত ছিল জমা। উসুল যদি করতে পারো তাকে, তবেই আমি হব তিলোত্তমা। তোমার চোখে তোমার হাতে আগুন তুলে দিলাম, সাহস থেকে খুলে দিলাম ভয়। জাগছে যারা দেশে দেশান্তরে, তাদেরই মুঠো ছিনিয়ে নেবে জয়। আমি ছিলাম, থেকেও যাব ঠিক, তোমারই মাঝে বইব যেন নদী। এ রাত থেকে সকাল আসবেই, আমার নামে ডাকতে পারো যদি। যারা আমায় ধ্বংস করেছিল তাদের যেন না হয় কোনো ক্ষমা। কল্লোলিনী তবেই হবে জীবন, তবেই আমি হব তিলোত্তমা। কল্লোলিনী তবেই হবে জীবন, তবেই আমি হব তিলোত্তমা। আমার শেষ কবিতাটা ছিল কল্লোলিনী, শ্রীজাতর।
রূপার দুটি অনবদ্য নিবেদনের মধ্যে দিয়ে আমরা যে চিত্র উঠে আসতে দেখলাম বা আজকে সমস্ত অনুষ্ঠান জুড়ে যে ছবি উঠে আসছে, তাতে দেখছি যে নারীদের কথা কিন্তু আমাদের বারবার বলতে হচ্ছে, মনে করিয়ে দিতে হচ্ছে। আমরা কোন পথে যাচ্ছি আমরা জানি না, এত আধুনিকতার পরেও আমরা কোথায় পড়ে আছি আমরা জানি না। যাই হোক, সে অন্য কথা। এখন আমি একক নিবেদনের জন্য।